হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের হট দুইটা কালেকশন electric scooty যারা খুঁজতেছেন কম বাজেটের মধ্যে আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে সবার আগে পৌঁছায়। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে চাকার কন্ডিশনটা দেখাবো। এই যে দেখেন চাকার যে রং, রংটা স্পষ্ট আছে। গাড়িটার বয়স ছয় মাস, সতেরোশো কিলোমিটার চলা। দুইটা গাড়ি কিন্তু সতেরোশো মিটার কিলোমিটার চলা, কোথাও কোনো স্পট পাবেন না ইনশাল্লাহ। সুপার ফ্রেশ আছে, যে কোনো জেলায় নিতে পারবেন। আর যদি বগুড়ার মধ্যেও নিতে চান তাহলেও নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিও লাস্টের দিয়ে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আর গাড়ির প্রাইস সব কিছু বলা থাকে। দেখেন এই গাড়ির সম্বন্ধে বেশি বেশি কিছু বলার নাই, হুম একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। পেছনের টায়ার কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন রং, রং কিন্তু স্পষ্ট আছে। প্রাইজে পরে আসি, দুইটা গাড়ির প্রাইস বলে দেবো একসঙ্গে। তো এটা এক পলক দেখে নেন। এই গাড়িটাও সতেরোশো কিলোমিটার চলা, পাঁচ দশ কিলো কম বেশি। এখানে হালকা একটু এই যে স্পট আছে। এই যে পেছনের টায়ার কন্ডিশন, এই যে দেখেন রং স্পষ্ট, রং কিন্তু দেখতে পারতেছেন আপনারা। কোথাও কোনো স্পট পাবেন না, যেখানে স্পট থাকবে অবশ্যই স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন এখানে হালকা স্পট। সামনে হেডলাইট দেখেন, হেডলাইট কিন্তু এলইডি, এগুলো আলো এলইডি, টিউবলেস টায়ার। এই যে দেখেন সামনের কন্ডিশন টায়ারের। দুইটা গাড়ির চাকারই কিন্তু একদম রং স্পষ্ট দেখা যাচ্ছে। দুইটাই সতেরোশো কিলোমিটার চলা, ছয় মাস বয়স। তো গাড়ি নিতে হলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে নিচে আমাদের শোরুমের ঠিকানা আপনারা দেখতে পারতেছেন। গাড়ি নিতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন প্রাইসে চলে আসি। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস সত্তর সত্তর জোড়া যদি কেউ নেন কোনো ব্যবসায়িক, কিছু লেস করে দেওয়া যাবে। জোড়া এটাও সত্তর, এটাও সত্তর। তো গাড়ি মোটামুটি মোটামুটি সম্পূর্ণ দেখানো শেষ। আর আমার কাছে তেলের স্কুটিও পাবেন, হিরো প্লেজার, এটা চব্বিশের, এটার ভিডিও পরবর্তী এক সময় নিয়ে আসবো। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।